দাদা চলে এসেছি দমদম স্টেশনের সামনে, হাউচি খাউচি তিন প্যাকেট বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তা ভিড় দেখুন আছে দমদম স্টেশনে। এই যে দমদম স্টেশন, এই দমদম স্টেশনের সামনে এই ভিড় দেখুন। চিকেন বিরিয়ানি 35 টাকার চিকেন বিরিয়ানি, লাইন দেখুন, ভিড় দেখুন বন্ধুরা, ভিড় দেখুন কত, 35 টাকা চিকেন বিরিয়ানি বন্ধুরা, 35 টাকা চিকেন বিরিয়ানি দেখুন কি ভিড়, লাইন দেখুন দমদম স্টেশনের সামনে, লাইন শুধু, লাইন শুধু, লাইন শুধু। এই তো হাত দেখাচ্ছে, খেতে এসো 35 টাকা বলছে, পাবে না বলছে, পাবে না বলছে, পাবে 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 পাবে। 35 টাকা, এই ঝামেলা হচ্ছে 35 টাকা চিকেন বিরিয়ানির জন্যে। 33, ও আরো কমে গেছে। 33 টাকা চিকেন বিরিয়ানি, 33 টাকা চিকেন। দমদম স্টেশনের সামনে সব লাইভ করছে, লাইন দেখুন, 33 টাকা চিকেন বিরিয়ানি দেখুন, লাইন দেখুন কত অবধি। দেখুন 33 টাকা চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য দমদম স্টেশনের সামনে
কি আছে লাইনে? এই দাদা 33 টাকা বিরিয়ানি পাইনি।
33 টাকা বিরিয়ানি। তুমি কিছু বলবে 33 টাকা বিরিয়ানি?
কি বলবো, 33 টাকা দেখো কি হচ্ছে অবস্থাটা দেখো।
কি নামটা কি?
আউজি খাউজি, এই অবস্থা এখানে।
হাউচি খাউচি। দেখছো দাদাও লাইনে দাঁড়িয়ে রয়েছে, ও নিজে ভিডিও করছে, মানে এত আমরা পাগল হয়ে গেছি ভিডিও করার জন্য।
আমি লাইনে না, আমি নিজে ভিডিও করছি দাদা। কি করবো,
সব আর পাওয়া যায় না, হাড়িকে হাড়ি শেষ, হাড়িকে হাড়ি শেষ।
অটো সুন্দর তুলে ফেলে দেবে, সব ফেলে দেবে।
আজকে গাড়ি মাড়ি সব ট্রাফিক বন্ধ, আজকে ট্রাফিক বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আগেবারে ক্যাশ হয়েছে। হাউচি খাউচি, হাউচি খাউচি, 33 টাকা চিকেন বিরিয়ানি। এ ভাই, এই লাস্ট মাস মানে আর কি করার নেই, ঝামেলা। 33 টাকা চিকেন বিরিয়ানি, 33 টাকায় কি অবস্থা দেখুন, 33 টাকা চিকেন বিরিয়ানির জন্যে। আর এত লোকের ভিড়, ওই দিকেও ভিড় দেখুন, ওই দিকেও লাইনে ভিড় 33 টাকা চিকেন বিরিয়ানির জন্যে। দেখুন দাদা ভাইরা, বন্ধুরা, 33 টাকা। দাদা কত দিয়ে নিলে? এই দাদা পেয়েছে, লটারি পেয়েছে, দাদা লটারি পেয়েছে, বলো 33 টাকা। দাদা লটারি পেয়েছে, সব লটারি পাচ্ছে, যে পাবে সে লটারি, যে পাবে সে লটারি। এই যে বিরিয়ানিটা দেখুন, সাইজ দেখুন, এই হলো বিরিয়ানি দেখুন, 33 টাকা। হাউচি খাউচি, হাউচি খাউচি, দেখুন বিরিয়ানি দেখুন কত সুন্দর বিরিয়ানি। এবার মনে হচ্ছে বন্ধ করে দেওয়ার মতন অবস্থা।
এটা হচ্ছে দাদার, এই দাদার জন্মদিন, এই দাদার জন্মদিন আছে আজকে।
আর ও আচ্ছা, আর হুড়োহুড়ি হচ্ছে, তাই জন্য রাস্তা জ্যাম হয়ে গেছে, তার জন্য।
লাইন এত মানে বাজে অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে না পাওয়ার মতো।
এই চলে যাবেন নাকি?
এখন কি করবো দেখছি, এখন
এখন লাইনে দাঁড়িয়েছেন না দাঁড়াবেন?
দাঁড়িয়ে লাইনে 2:26 থেকে দাঁড়িয়ে আছে।
কটার থেকে?
2:26 থেকে দাঁড়িয়ে আছে।
2:26 থেকে, এখন বাজে 4:22, মানে এতক্ষণ ওই পাড়া থেকে লাইন দিয়েছে, এখনো পর্যন্ত আসতে পারিনি দিদি। উনি এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে এসছে। এই দাদার আজ বার্থডের জন্য হাউজি খাউজি আজ হাউসফুল পুরো বিরিয়ানি, চিকেন দেখুন, চিকেন বিরিয়ানি।
হাউসফুল, হাউসফুল, হাউসফুল
এই দেখুন এইখানে আরেক জায়গায় তৈরি হচ্ছে, রেডি হচ্ছে আরেক জায়গায়। দেখুন দেখুন ভিড় দেখুন, আরেক জায়গায় রেডি হচ্ছে চিকেন বিরিয়ানি আরেক জায়গায়। আর এই দাদার জন্মদিনের জন্য হাউজি খাউজি আছে 33 টাকা চিকেন দমদম স্টেশনের সামনে। যারা যারা আছেন, আজ 33 বছরে 33 টাকায়, 33 বছরে কোথাও পাবে না, 33 বছরে 33 টাকা। আর কন্টেনারে দিচ্ছে, কি সুন্দর কন্টেনার, কতটা করে দিচ্ছে দেখুন। আরে হ্যাপি বার্থডের মধ্যে এত, আরে এত লাইনে ভিড়, মানে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, তাই জন্য দাদা আছে হাঁপিয়ে গেছে। তার নাম হলো বুম্বাদা, কিছু করার নেই বুম্বাদা আজ বার্থডে, আর তার জন্য 33 বছরে 33 কন্টেনারে দিচ্ছে। দেখুন লটারি পাচ্ছে, লটারি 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 লেগে গেছে লটারি। 33 টাকা চিকেনের পিস দেখুন, চিকেনের পিস দেখুন, চিকেনের পিস,
মটন সবই আছে।
চিকেন
এখন দিদি বলার কোনো কথা নেই।
কন্টেনারে দিচ্ছে, দেখুন দেখুন লটারি।
হ্যাঁ একদম একদম,
33 বছরে 33 টাকা, দাদার বার্থডে, তার জন্য 33 টাকা, 33-এ চিকেন বিরিয়ানি।
এইটা প্রতি বছরই হবে এরকম ভাবে আমাদের।
এরম প্রত্যেক বছরই হবে, আজকের দিনে হবে। 34 বছরে 34 টাকা,
সে সব করে দেবে দাদা,
34 বছরে 34 টাকা। দেখুন দেখুন চিকেন বিরিয়ানি, চিকেনের পিস দেখুন, কটা করে পিস দিচ্ছ গো?
একদম পুরো 60 গ্রামের পিস যাচ্ছে।
হ্যাঁ 60 গ্রামের চিকেন। এই এখন আলু তুলছে, ওখানে চিকেন তুলবে, মানে পাচ্ছে না, এত লোকে ভিড়। দেখুন ভিড় দেখুন, অর্ধেক লোক এখানে সব দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন কন্টেনার, দেখুন কন্টেনার, দেখুন কন্টেনারে দিচ্ছে, চিকেনের পিস দিচ্ছে। এখন
এখানটা দিয়ে এত গিজি হয়ে গেছে, আমরা অত দূর দিয়ে লাইন দিয়ে এখানে পাচ্ছি দাদা, আজকে মেনুর নামটা কি রেখেছো?
আর লটারি, লটারি
একদম 33 টাকা। দাদার জন্মদিনে 33 বছরে 33 টাকা
30 টাকা।
করলো 30 টাকা চিকেন বিরিয়ানি,
মাত্র।
চিকেন কয় পিস দিচ্ছ?
চিকেন এক পিস, 60 গ্রামের পিস, একদম 60 গ্রামের পিস।
60 গ্রামে? এই হলো পার্সেল, তাই তো?
একদম সবাই পাচ্ছে, নিয়ে যাচ্ছে, পুরো পাচ্ছেন,
সব পার্সেল, পার্সেল।
পাবে সবাই।
সবাই পাবে এখন।
সবাই পাবে দিদি।
একটু ওয়েট করতে হবে, তাই তো দাদা? ওয়েট করলেই পাওয়া যাবে, ওয়েট করলে।
সারাদিনে
এখনো পর্যন্ত এটা 8 হান্ডি চললো, 11টা থেকে লাইন পড়েছে,
কটা থেকে সবাই লাইন দিচ্ছে? কটা অবধি থাকবে?
আজকে সকাল 11টা থেকে
4টে অবধি।
ওটা
যতক্ষণ থাকবে।
যতক্ষণ দাঁড়িয়ে আছে পেয়ে যাবে।
এখন ক হাঁড়ি শেষ হলো?
7 হাঁড়ি শেষ হচ্ছে, এখানে এক হাঁড়ি শেষ হচ্ছে, এখানে এক হাঁড়ি শেষ হচ্ছে, টোটাল 9 হাঁড়ি হচ্ছে।
7 হাঁড়ি শেষ হচ্ছে। ও এখানে এক হাঁড়ি শেষ হচ্ছে, এখানে টোটাল 9 হাঁড়ি, এখনো এক হাঁড়ি আছে। আর এই অবস্থা দেখুন আজকে, আজ দেখুন ঝামেলা লেগে গেছে।
কি দাদা, এটা কত নম্বর হাঁড়ি?
এইটা এখন 9 নম্বর হাঁড়ি চলছে, ওখানে 7 বেরিয়েছে, এখানে একটা, এখানে একটা, দুই, এই চলছে, টোটাল 9।
9 নম্বর হাঁড়ি লটারি, সব আমাদের মতো সেই লটারি লাগার মতো সেই পাচ্ছে।
দাদা বন্ধ করে দিচ্ছে নাকি সবাই এসে?
বন্ধ হবে না, মানুষ 2 মিনিট শান্তভাবে দাঁড়ালে সবাই পাবে, এখানে সবাই পাবে।
শান্তিভাবে দাঁড়ালে সবাই পাবে।
এটা রোডের মধ্যে হয়ে গেছে বলে।